بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد شما يتم الدين بها السلام عليكم ورحمة الله وبركاته أسكام ديري العقيدة الواسطية أتلش نمبر بربو نعمل على جنوب ربو أتلش نمبر بربو إمام ابن تيمية যে বিষয়ে আলোচনা করবে সেটি হলো ইস্পাত তিনি আশ্চর্য হন এবং কি করেন উনি হাসেন আমরা এর পূর্বে যেই পর্ব ছিল সেটিও আল্লাহ তিনি খুশি হন আর আজকে আমরা জানতে পারবো যে আল্লাহ সুান তিনি আশ্চর্য হন এবং কি হন হাসেন প্রথমে আমরা জানবো যে আল্লাহ হাসেন উনি হাসেন কিন্তু উনার হাসাটা আমাদের মতো না উনি যেরকম হাসাটাও কি সেরকম আমাদের জামা সাব্যস্ত করা যে আল্লাহ সুবাহ তিনি হাসেন হাসা নিয়ে কি হাদিসটি আছে

যে একজন আরেকজনকে খুন করে একজন আরেকজনকে খুন করে দুজনই জান্নাতে যায় মানে আমাদের ব্রেন এইভাবে যেই যে নাকি খুনি যাকে মারা হয়েছে সে জানাতে যাবে যে কিন্তু যে খুন করেছে সে কার জানাতে যাবে ঠিক আছে না কিন্তু আল্লাহ সুমাতা বলছে আল্লাহ হাসেন ওই দুই ব্যক্তির দিকে ওই দুই ব্যক্তির কে নিয়ে আল্লাহ যে একে অপরকে খুন করেছে দুজনে কি জান্নাতে যাবে তো এই হাদিসটির বিস্তারিত রসুল সাল্লাম বলেছেন যে কিভাবে যাবে বলতেছে এভাবে যাবে যে মানে যুদ্ধের ময়দানে দেখা গিয়েছে যে একজন কাফের একজন মুসলিমকে খুন করেছে তো মুসলিম সে শহীদ সে কি জান্নাতে যাবে কিন্তু ওই কাফের দেখা গেল যে কিছুদিন পরে সেও মুসলিম হলো মুসলিম হলো মুসলিম হওয়ার পর শেষ তার অতীতের সব গুণা তো আল্লাহ আপ করে দিয়েছে আবার সেও যুদ্ধের ময়দানে গিল সেও খুন হলো সেও শহীদ হলো এই শহীদ অতীতে কি খুনি ছিল কিন্তু আল্লাহ সাল্লাহ দুজন কেই দেখা গেল কি জান্নাতি এর অনেক সাহাবি খালেদিন অলিদ সে যুদ্ধ করেছে আগে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে কত মুসলিমকে মেরেছে কিন্তু দেখা গেলো যে কিছুদিন পরে সেও মুসলিম হলো পরে সে কাফেরদের বিরুদ্ধে কত যুদ্ধ করলো সেও মারা গেলো আল্লাহ তাকেও জানাতে জান্নাত তাকে দিবেন সেজন্য অনেক মুসলিম আছে যে তারা নিজেরা প্রথমে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে পরে দিয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছে পরে দিয়ে কি করেছে ইসলাম গ্রহণ পরে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে আমাদের যেই হাদিস থেকে যে আমরা পেলাম যে আল্লাহ হাসেন এটা আল্লাহ হাসেন যে এই দুই ব্যক্তি একে অপরকে খুন করে কি জান্নাতে যায় তারপরে যে হাদিসটি এনেছেন হাদিসটি হলো যে আল্লাহ আশ্চর্য হন আশ্চর্য নিয়ে তো আল্লাহ ওয়া তাআলার আশ্চর্য আমাদের মতো নয় মানে আশ্চর্যটি হলো দু প্রকার একটা হলো যে কোন একটা জিনিস আপনি জানেন না হঠাৎ দেখেছেন এটা আপনি জানতেন না এটি নিয়ে আশ্চর্য হওয়া এটি কিন্তু আল্লাহর সম্পর্কে এটি নিষেধ হতে পারে না কারণ আল্লাহ সব জানেন মানে আমাদের সময় অনেক সময় আমরা হঠাৎ করে দেখেছি যে জিনিসটি আমরা আগে জানতাম না তা আমরা আশ্চর্য হই কিন্তু আল্লাহ সম এরকম না আল্লাহ সম সব জানেন তা আশ্চর্য আরেকটি নমুনা হলো যে দুইজন ব্যক্তি অথবা কয়েকজন ব্যক্তি তারা সবাই একরকম চলে কিন্তু আরেকজন ব্যক্তি সে একটু অন্যরকম আপনি এটা দেখেই আশ্চর্য হলেন এইটা আল্লাহ এইটা হলো এরকম আশ্চর্য আল্লাহ সোহাতা যে আল্লাহ সোহাতা সব জানেন কিন্তু ওর আমলটা দেখে আল্লাহ খুশি হলেন আশ্চর্য হলেন তার উদাহরণটা আমি দিব তো এখানে হাদিসে আসছে যে عجب ربنا من قنوط عباده وقرب غيره انظر وقرب خيره ينظر إليكم آزلين قانتين فيظل يضحك يعلم أن فرجكم قريب এই হাদিসটিতে আল্লাহ সুহামতালা রসুসাল্লাম বলতেন যে আল্লাহ সুহামতালা আশ্চর্য হন আশ্চর্য হন এমন কিছু তার বন্দাদের অবস্থা দেখে কিছু কিছু বন্দাদের অবস্থা দেখা যায় যে তাদের অবস্থা খুবই খারাপ আজিলিন অবস্থা খুবই খারাপ তারা নিরাশা হয়ে যায় যে আল্লাহ কি অবস্থা আমাদের বিভিন্ন ওদের অবস্থা খারাপ একদিকে আবার তারা অবস্থা খারাপ এত বেশি সময় নিচ্ছে তারা নিরাশা হয়ে গিয়েছে কিন্তু আল্লাহ সামান্ত তাদের অবস্থা হাসতেছে যে ওদের আল্লাহ দেখতেছে যে তাদের এই মানে যে সমস্যা তাদের যে সমস্যা আছে এই সমস্যাটা খুব নিকটেই তাদের থেকে চলে যাবে তারা তো জানে না তারা নিরাশে হয়ে গেছে আল্লাহ তো জানে তাদের এই সমস্যাটা খুব নিকটেই তাদের থেকে চলে যাবে আল্লাহ তাদেরকে দেখে আশ্চর্য হন যারা এখন নিরাশা অবস্থায় আছে কিন্তু তাদের থেকে এই তাদের অবস্থাটা খুব নিকটে চলে যাবে তো আমাদের আমরা পেলাম যে আল্লাহ সুফান তিনি আশ্চর্য হন আশ্চর্য হন কিন্তু আশ্চর্যটা কি এটি যে আল্লাহ জানে না তা না আল্লাহ জানেন কিন্তু তাদের অবস্থা দেখে আল্লাহ আশ্চর্য হয়েছে যেমন নাকি আমি বলেছি যে আরেকটা আদেশ বলবো

যেই যুবক নাকি তার কোনো হারাম কাজ থেকে যে নাকি দূরে থাকে হারাম কাজের প্রতি তার এত বেশি মানে আগ্রহ থাকে না হারাম কাজ থেকে সে দূরে থাকে এই ধরনের যুবক থেকে যুবকের প্রতি আল্লাহ আশ্চর্য হন কারণ হারাম কাজটি যুবকের করতে বেশি সহজ এবং যুবকরা হারাম কাজ মানে আল্লাহ যেসব কাজ নিষেধ করেছে এই ধরনের কাজ যুবকের দ্বারা হওয়ার সম্ভাবনা বেশি যখন নাকি বয়স হয়ে যায় বিভিন্ন অসুখ থাকে তখন হারাম কাজ কর অনেকজন করতে ইচ্ছে করলে পারে না অথবা ইচ্ছা করে না কিন্তু যুবক যুবক তার শক্তি আছে যা ইচ্ছে তা করতে পারে এই সময় ওছে কি আল্লাহকে ভয় করে না আশ্চর্য যুবক তারা আল্লাহর হারাম কাজ করছে আল্লাহর বিভিন্ন ওয়ার্ডের মানতেছে না কিন্তু এই যুবক সে ওগুলো করতে তার সক্ষম তাও সে করে না আল্লাহকে ভয় করে আপনি মসজিদে যখন যাবেন দেখেন যে অনেক সময় মসজিদের প্রথম কাতারে বুড়া কিন্তু জোয়ান সে তাও প্রথম কাতারে থাকে হারাম তার মিস হয় না বুড়ারা তো যাবেই কিন্তু যখন নাকি জোয়ান যাবে এটা এই এই ধরনের জোয়ানকে আল্লাহ আশ্চর্য হয়ে যান অনেক সময় খারাপ ছবি আসে বুড়ারা তো ঠিক আছে দেখবে না কিন্তু খারাপ ছবি দেখে না। যখন নাকি এই যুবক আল্লাহর আদেশগুলো মেনে চলবে এবং আল্লাহর হারাম থেকে দূরে থাকবে এই ধরনের যুবকের প্রতি আল্লাহ আশ্চর্য হয়ে যান তা আমাদের এই সমস্ত হাদিস আমরা জানবো জানার উদ্দেশ্য এক যে আমরা করব নাকি আমাদের এখানে সবাই যুবক আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব যে আমাদের এই জোয়ান কি অবস্থায় আমরা আল্লাহকে আল্লাহর যেসব ওয়ার্ডার আমরা মেনে চলবো যে সমস্ত নিষিদ্ধ কাজ আমরা বর্জন করব এবং যে হাদিস থেকে যেটা আমরা আমাদের মেন উদ্দেশ্য যে আকিদে সম্পর্কে যে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুফানা তিনি আশ্চর্য হন আমরা জানতে পারলাম যে আল্লাহ তারা তিনি হাসেন আল্লাহ হাসেন আল্লাহ হাসেছেন যে হাদিস কথা বলেছে যে দুইজন ব্যক্তি অবস্থা থেকে আল্লাহ হাসেন দুনোজনই একজন খুন করেছে খুনেও জানাতে যাবে যাকে খুন করে সে জানাতে যাবে এবং আল্লাহ তিনি আশ্চর্য হন এবং আশ্চর্যটা আমাদের নয় এবং উনার আশ্চর্য যে যে বলেছে এই ধরনের আশ্চর্য নয় যে উনি অতি জানতেন না এই ধরনের উনি যাব জানেন কিন্তু উনি আশ্চর্য হন এভাবে যে অনেক যুবকরা একরকম কিন্তু এই যুবক যে নাকি তার কাছে সব রকম শক্তি থাকা সত্ত্বেও সে আল্লাহর হারাম কাছ থেকে দূরে থাকতেছে সে আল্লাহর আদেশ মেনে চলতেছে এই ধরনের যুবককে আল্লাহ সহাতালা দেখে আল্লাহ সুমাত আশ্চর্য হন সেজন্য ভাইরা আমরা যেসব যুবকরা আল্লাহর দিনের থাকে তাদেরকে আমরা আরো উৎসাহ দিব অনেক সময় অনেক পিতা মাতাও ছেলেকে তাদের সন্তানকে উৎসাহ দেয় না এখনো জওয়ান এখন করে না বালেক হয়েছে তার উপরে উৎসাহ দেওয়া পিতা মাতা অনেক সময় উৎসাহ তো দেয় না আরো মানা করে সেজন্য ভাইরা আমরা আহ যে সমস্ত হাদিস বলেছে আমাদেরকে ওই সমস্ত হাদিসের উপর আমরা আমল করতে চেষ্টা করবো এবং আমাদের ياكد شمبرك عمراء الله سبحانه وتعالى دوتي عروسي فات عمراء جانت بلام الله سبحانه وتعالى شباكي الله روصي فات الله نام شمبرك أروجان ورجن قرطة فك دان كورون وآخر دعوة الحمد لله وبالعلم وصلى على سيدنا محمد وعلى آله وصحابي أجمعين والسلام عليكم ورحمة الله وبركاته